আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার দুইটা মেশিন ডেলিভারি হয়েছে। একটা হচ্ছে চল্লিশ ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে রাব্বি ভাই ঢাকা, এবং আর একটা মেশিন ডেলিভারি হয়েছে আশি থেকে একশো ডিমের, এটা হচ্ছে সজীব ভাই, এটাও ঢাকা রায়েরবাগ। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি বা ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আমাদের প্রত্যেকটা মেশিনের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আশি থেকে একশো ডিমের, এটা হচ্ছে এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি, ওটা এসিডিসি মেশিন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ ডিমের, তবে এটা শুধু এসি মেশিন। তো আপনারা জানেন আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি, যার যেরকম চাহিদা সে সেই অনুযায়ী নিতে পারবেন। তো আমাদের ছোট মেশিনগুলোরও ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। অনেকে আছে মেশিন তৈরি করতেছে বাট ভিতরে ওয়ারিংগুলো একবার এলোমেলো অগোছালো। আলহামদুলিল্লাহ আমাদের এগুলো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ সুন্দর কাজের কোয়ালিটি। এবং আমার যে এসি মেশিন, এটাও আপনার যদি কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যাওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা অনায়াসে আপনি ব্যাকআপ পাবেন। যদি ঢাকনা না খুলেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ আমি নিজেও যে তিনটা মেশিন ব্যবহার করছি তিনটাই অনলি এসি মেশিন। তো সেই ক্ষেত্রে কারেন্ট চলে যাওয়ার দশ বারো ঘন্টা পরেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।